আসসালামু আলাইকুম। আজকে আমি লাইভে আসলাম আসলে একটি বিষয় নিয়ে খুব কথা বলার ইচ্ছা হচ্ছে। আমি আজকে দেখলাম যে লন্ডনের কয়েকটা রাস্তায় আওয়ামী লীগপন্থী মানুষরা একত্রিত হয়েছে এবং তারা সবাই ডক্টর ইউনূসের বিপক্ষে অনেকগুলো স্লোগান দিচ্ছে। তারা ইউনুকে তারা ডক্টর ইউনূসের স্টেপ ডাউনের জন্য তারা জোর গলায় সেখানে প্রতিবাদ চালিয়ে যাচ্ছে। তো আমার প্রশ্ন হচ্ছে, এই মানুষগুলো কারা? একটা কথা কিন্তু আমাদের একটা কথা কিন্তু আমাদের কাছে খুবই পরিষ্কার যে ন্যায় নীতির পক্ষে থাকা কোনো মানুষ আওয়ামী লীগের পক্ষ নিতে পারে না। আমরা দেখেছি যে বিগত পনেরো বছরে এই স্বৈরাচারী শাসক দেশের অবস্থা একবারে নাজেহাল করে ফেলেছে। এই পনেরো বছরে দেশের কিন্তু কোনো উপকার হয়নি। উপকার হয়েছে শুধুমাত্র যারা আওয়ামী লীগের পক্ষে ছিল, যারা আওয়ামী লীগের কথা বলেছে, আওয়ামী লীগের হয়ে কাজ করেছে, শুধুমাত্র তাদেরকে আওয়ামী লীগ ফায়দা দিয়েছে। তাদেরকে বিভিন্ন ফায়দা দেওয়ার মাধ্যমে আওয়ামী লীগ নিজেদের স্বার্থ উদ্ধার করেছে এবং শুধুমাত্র নিজেদের ব্যক্তি স্বার্থকে মানুষ রক্ষা করার জন্য মানুষ আওয়ামী লীগের যোগ দিয়েছিল এবং আওয়ামী লীগ ছাত্রলীগের পক্ষে তারা স্লোগান দিয়েছিল। তো আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের পতনের পর থেকে আমরা দেখেছি যে দেশের প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে ঘৃণা করতেছে, আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য কথা বলতেছে। কিন্তু এরপরও দেখা যাচ্ছে যে কিছু মানুষ যারা এখনো আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে, তো তো যারা বর্তমানে দেশে আছে তারা আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে। এর পেছনে যুক্তি হচ্ছে যে আওয়ামী লীগ না আসলে হয়তো তারা আবার আগের মতো লুটে পুটে খেতে পারতেছে না, তারা আওয়ামী লীগের আমলে দুর্নীতি করে খেয়েছে, এখন সেভাবে খেতে পারতেছে না, অথবা আওয়ামী লীগের আমলে দুর্নীতি করেছে, এখন ধরা পড়ে যাচ্ছে। তো এগুলো থেকে বাঁচার জন্য তারা আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনতে চাচ্ছে, সেটা আমি মানলাম। কিন্তু এই লন্ডনে যারা আওয়ামী লীগের পক্ষে এখনো কথা বলতেছে, আমার প্রশ্ন হচ্ছে যে এরা কারা? আওয়ামী লীগ ক্ষমতায় গেলে এখনো এদের কি এমন লাভ রয়েছে যে লাভের জন্য তারা এভাবে কান্নাকাটি করতেছে? এই দেশে এই এই দেশে খেটে খাওয়া মানুষগুলো যে টাকা ইনকাম করে, তাদের কি এই টাকা ইনকাম, এই কাজ করে তারা যে টাকা ইনকাম করে এর চেয়ে বেশি টাকা কি আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে তাদের হাতে আসে? যদি যদি এরকম কোনো অর্থনৈতিক ফায়দা নাই না থেকে থাকে এবং সেখানে স্পষ্ট হচ্ছে যে আওয়ামী লীগের কোনো নীতি নৈতিক নীতি নৈতিকতা নেই, তো এখানে নৈতিক ফায়দা বা ধর্মীয় ফায়দারও কোনো অবকাশ নেই। তারপরও কেন এই মানুষগুলো আওয়ামী লীগকে এভাবে সাপোর্ট করে, কেন এভাবে আওয়ামী লীগের পক্ষে চিল্লাচ্ছে? এই জিনিসটা আমার মাথায় ধরে না। আমি মানলাম যারা বিলাসী জীবনযাপন করে, যারা জীবনে কষ্টের মুখ দেখে না, যারা ছোটবেলা থেকেই মানুষকে মেরে খায়, তারা আজীবন একটা স্বৈরাচারের পক্ষে কথা বলবেই, তাদের বিবেকে সেটা বাধা আসবে না, কারণ তাদের বিবেক নেই, তাদের সেই বিবেক বোধটুকু তারা পরিবার থেকে শিক্ষা পায়নি, তাদের শিক্ষা প্রতিষ্ঠানের কাছ থেকে তারা সেই শিক্ষাটি পায়নি, তো তারা এভাবে কথা বলাই স্বাভাবিক। কিন্তু যাদের বিবেক রয়েছে, যারা খেটে খাওয়া মানুষ, যারা এদেশে এসে রেস্টুরেন্টে কাজ করতেছে, বিভিন্ন ক্লিনিং এর কাজ করতেছে, বিভিন্ন শপে কাজ করতেছে, ওয়েটারের কাজ করতেছে, কিচেন পোর্টারের কাজ করতেছে, এদেশের বিভিন্ন সুপার স্টোরে সাধারণ কলিগ হিসাবে কাজ করতেছে, ওয়্যার হাউসে কাজ করতেছে। এই খেটে খাওয়া মানুষগুলো আবার কেন আওয়ামী লীগের পক্ষে চিল্লাবে, যেখানে আওয়ামী লীগের সাথে নীতিক নৈতিকতার কোনো বালাই নেই, যেখানে আওয়ামী লীগ থেকে তারা যদি বড় অঙ্কের কোনো টাকা না পেয়ে থাকে তাহলে তারা কেন এভাবে চিল্লাবে? এবং আমার সবচেয়ে বেশি অবাক লেগে লেগেছে যে ডক্টর ইউনূসের মতো একটা ব্যক্তি, যাকে পুরো বিশ্ব এক বাক্যে মেনে নিয়েছে, যাকে পুরো বিশ্ব এক বাক্যে একজন লরেট হিসাবে সম্মান করে, নোবেল বিজয়ী একজন প্রখর জ্ঞানী মানুষ এবং একজন নীতিবান মানুষ হিসেবে জানে, সেই মানুষটা তারা বিভিন্ন পোস্টার নিয়ে সেই মানুষটাকে তারা গালি দিয়ে দিয়ে স্লোগান দিচ্ছে। আমার বুঝে আসে না এই মানুষগুলোর কি আসলে বাড়িতে কেউ নেই? এদের এদের এই সকল কর্মকাণ্ড কি এদের কোনো মানুষ দেখে না? ভাই, আপনি একটা দলকে সাপোর্ট করেন, that's fine, আপনি এই দলের পক্ষে কথা বলবেন, সেটা ঠিক আছে, কিন্তু আপনার বিপক্ষে যে লোকটা রয়েছে অথবা যে লোক যে লোকটা নিউট্রাল রয়েছে, সেই সেই মানুষটা যদি নীতি নৈতিকতার দিক থেকে, চরিত্রের দিক থেকে, মানুষের কাছে গ্রহণযোগ্যতার দিক থেকে, যোগ্যতার দিক থেকে আপনার চেয়ে ভালো হয়, তাহলে আপনি কেন মূর্খ আপনি কেন মূর্খের মতো তার বিরুদ্ধে লেগে থাকবেন? ঠিক আছে, তার কাজ আপনার পছন্দ হচ্ছে না, আপনি তার কাজের বিপক্ষে কথা বলুন, যুক্তি দিন, কিন্তু সেই মানুষটাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা, তার নামে খারাপ খারাপ স্লোগান দেওয়ার মতো বোকামি, মূর্খামি আমি মনে করি এই পৃথিবীতে আর নেই। তো ডক্টর ইউনূস এসেছেন, তাদের ওইসব ওই যে কুকুরের মতো তারা গেউ গেউ করতেছে রাস্তায়, that doesn't bother him, that doesn't bother the British government as well. So there is nothing they can do here with Doctor Yunus, but তারা দেশের ভাবমূর্তিটা নষ্ট করতেছে, তারা নিজেদের চেহারাকে আরো নষ্ট করতেছে। এই দেশের গভর্নমেন্ট এবং পুলিশ কিন্তু যখন তারা আওয়ামী লীগের আওয়ামী লীগের মানুষরা যখন ডক্টর ইউনূসের বিপক্ষে এরকম বক্তব্য দিচ্ছে, এই সকল মানুষদের কাছে একটা মেসেজ যাচ্ছে যে এই দেশের মানুষগুলো আসলেই পাগল, এই দেশের আওয়ামী লীগপন্থী মানুষগুলো আসলেই বিবেকহীন, আসলেই অসভ্য, আসলেই অজ্ঞান মানুষগুলো। যদি তারা এরকম না হতো তাহলে এরকম সর্বজন গ্রহণযোগ্য একটি মানুষ, যে বিএনপির কোনো সদস্য নয়, যে অন্যান্য কোনো রাজনৈতিক দলের একজন সদস্য নয়, যে একজন নিউট্রাল উপদেষ্টা, তার বিরুদ্ধে এরকম ব্যক্তিগত আক্রমণাত্মক প্রতিবাদ বা স্লোগান করার মতো বোকা মানুষগুলো বাংলাদেশে আছে বিধায় বাংলাদেশের অবস্থা এরকম। তো আসলে এটা আমাদের বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতেছে। তো দেখলাম আমি তারেক জিয়া সাহেব এবং টিউলিপ সিদ্দিকী উভয়েই ডক্টর ইউনূসকে চিঠি লিখেছেন তার সাথে দেখা করার জন্য। এটা আমাদের জন্য ভালো রাজনৈতিক একটা জিনিস হচ্ছে যে একটা দেশের রাষ্ট্রপ্রধান আসবেন, রাজনৈতিকভাবে যে কোনো দেশে অবস্থিত বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তার সাথে দেখা করতে পারেন, that's fine. কিন্তু আওয়ামী লীগের এই চামচাগুলো যে সকল যে কাজটা করতেছে, যে গালাগালি করতেছে, এটা আসলেই গ্রহণযোগ্য নয়। এটা আসলে ওরা এই দেশ হিসাবে করতে পারতেছে, কারণ এই দেশে ভায়োলেন্স এটা হচ্ছে জিরো টলারেন্সের দেশ, জিরো ভায়োলেন্সের দেশ। এখানে আপনি যদি এরকম প্রতিবাদে কেউ যদি গিয়ে উল্টা কথা বলে তাহলে সেখানে পুলিশ চলে আসবে এবং আসলে সবাই নিজেদের ভিসার বয়ে, সবাই নিজেদের এই দেশে যে থাকার একটা প্রসেস আছে সেটার বয়ে মানুষ তাদের বিরুদ্ধে হচ্ছে কেউ হয়তো কেউ রাস্তায় নামতেছে না, মানুষ এমনিতে কথা বলতেছে। কিন্তু যদি এটা বাংলাদেশের মতো দেশ হতো তাহলে এইখানে যে এই যে আওয়ামী লীগের কয়েকজন ব্যক্তি গিয়ে এই যে ডক্টর ইউনূসের বিপক্ষে এরকম কথা বলতেছে, ওনাদেরকে জনগণ ধরে এমন দুলাই দিত যে সারা জীবন ওনাদের সেই ব্যথাটা বয়ে বেড়াতে হতো। আর এখানে একটি কথা হচ্ছে যে আহ ডক্টর ইউনূস হচ্ছেন এমন একজন ব্যক্তি যে যিনি রাজনৈতিক ব্যক্তি হিসাবে নয়, উনাকে মানুষ চিনে একজন জ্ঞানী ব্যক্তি হিসেবে, একজন মহান ব্যক্তি হিসাবে, একজন অন্টারপ্রেনার হিসাবে। তো যেহেতু এখানে উনার মতো একজন ব্যক্তিকে এইভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, উনার বিপক্ষে এরকম স্টেপ ডাউন স্টেপ ডাউন করা হচ্ছে অযৌক্তিকভাবে, যেখানে রাজাকার রাজাকার বলে চিল্লানো হচ্ছে, সেখানে এই ব্রিটিশ গভর্নমেন্টের কাছে বাংলাদেশের ভাবমূর্তিটা খুবই খুবই নিচু মানের হয়ে যাচ্ছে। ডক্টর ইউনূসকে যেখানে গত পনেরো বছরে শেখ হাসিনা সরকার বিভিন্ন ধরনের মামলা হামলা দিয়ে উনাকে আটকাতে বা আটকে ছিল, উনাকে হয়রানি করেছিল, কিন্তু উনাকে রাজাকার বলার ওনারা কোনো ক্লু পায়নি বা রাজাকার বলার মতো সাহস করতে পারেনি, এত বড় তহমত ওরা দিতে পারেনি। কিন্তু কিন্তু আওয়ামী লীগের পতনের পরে এখন দেখা যাচ্ছে এই আহত, কি বলবো আমি, আসলে বাসা খারাপ হয়ে যাচ্ছে। এই যে আহত মানুষ, আহত যে চরিত্রগুলো যারা দেশকে লুটে পুটে খাচ্ছিল তারা এবং তাদের সাঙ্গপাঙ্গরা ডক্টর ইউনূসকে রাজাকার বলে চালিয়ে দিচ্ছে। এরা আসলেই মাথা মোটা। যদি এদের সামান্যতম জ্ঞান বা বিবেকবোধ থাকতো তাহলে তারা এভাবে কথা বলতে পারতো না। আওয়ামী লীগ ঠিক আছে, এখন বিএনপি বা জামাতের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে কথা বলতে পারে, আহ বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের দুর্নীতির অভিযোগ নিয়ে কথা বলতে পারে, জামাতের বিভিন্ন অসংলগ্ন কাজকর্মের বিপক্ষে কথা বলতে পারে, কিন্তু ডক্টর ইউনূস এখন পর্যন্ত যা করতেছেন কমপ্লিটলি একটি ক্লিন চরিত্রকে বজায় রেখে এবং নিজের সকল কার্যাবলীকে উনি ক্লিন ভাবে করতেছেন। সো এখানে আহ উনার বিরুদ্ধে এভাবে ব্যক্তিগত আক্রমণ করার মতো বোকামি এবং নির্ঘাত নির্বুদ্ধিতার কাজ আমি আর কখনোই দেখিনি। তো আমি সবাইকে তো আমি সবাইকে বলবো, যারা আমার ভিডিও দেখছেন বা যারা পরে আমার ভিডিও দেখবেন, আপনারা জাস্ট চিন্তা করে দেখুন যে এই যে সকল যে দলের নেতাকর্মীরা দেশে মুখ খোলার সাহস পাচ্ছে না, যেখানে তারা সান্ডার মতো দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, তাদেরকে কফিল যেভাবে মরুভূমিতে খুঁজে সেইভাবে বাংলাদেশের মানুষ খুঁজতেছে তাদের পাওনা আদায়ের জন্য। সেই মানুষগুলো এখানে এসে একটি আহ সুন্দর গণতান্ত্রিক এবং একটি দেশ যেখানে এইভাবে কেউ প্রতিবাদ করলে তার বিরুদ্ধে অন্য দল এসে হামলা মামলা করতে পারে না, সেখানে এসে ওরা নিজেদের খারাপ চরিত্র, নিজেদের ঘৃণ্য চরিত্রের প্রতিফলন দেখাচ্ছে। এটা আসলেই দুঃখজনক। আপনারা তাদের তাদের আপনারা হচ্ছে তাদের হেদায়েতের জন্য দোয়া করবেন, এছাড়া কিছু করার নাই, কারণ তারা নিজেদের ধর্ম কর্ম সবকিছু আওয়ামী লীগই মনে করে। তারা আসলে সাধারণ মানুষের ঊর্ধ্বে একদল সন্ত্রাসী এবং তারা সাধারণ মানুষের ঊর্ধ্বে একদল কি বলে এটাকে, উচ্ছৃঙ্খল এবং একদল একদল খুবই বাজে মানুষ, একদল বিবেকবোধহীন একদল মানুষ। সবাই ভালো থাকবেন। Thanks for watching.